রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক প্রিয়, আপনারা যারা কোরআন শিক্ষা করার জন্য আগ্রহী, কোরআন শিখতে গেলে আপনাকে সর্বপ্রথম কায়দা থেকে শুরু করতে হবে, কারণ আপনি একদিনেই কিন্তু গাছে উঠতে পারবেন না। যদি আপনার গাছে ওঠার অভ্যাস না থাকে তাহলে অবশ্যই আপনাকে আস্তে আস্তে গাছে উঠতে হবে। এজন্য প্রতিটা মানুষ যখন সাইকেল চালানো শেখে তখন কিন্তু একদিনে সে পরিপূর্ণভাবে সাইকেল চালাতে পারে না, আস্তে আস্তে তাকে শিখতে হয়। ঠিক যদি কোনো ব্যক্তি কোরআন শিখতে চায়, আগে সর্বপ্রথম তাকে কায়দা শিখতে হবে। যদি কায়দা পরিপূর্ণভাবে ভালোভাবে শিখতে পারে তাহলে তার জন্য কায়দা উপযোগী হয়ে গেলে তখন কোরআন শিক্ষা করা তার জন্য একদম সহজ হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম আমাদেরকে কায়দা শিখতে হবে। আজকের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার নিকট নোটিফিকেশন চলে যায়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা পড়ব এখান থেকে রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দদ ত য আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আমরা জানি যে আরবি হরফ উনত্রিশটি। এখন আমাদের সর্বপ্রথম খুঁজে বের করতে হবে যে কয়টি অক্ষরে নোক্তা আছে এবং কয়টি অক্ষর নোক্তাবিহীন। যেমন বায়ের নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, খর উপরে এক নোক্তা, জালের উপরে এক নোক্তা, জার উপরে এক নোক্তা, শিনের উপর তিন নোক্তা, দদের উপর এক নোক্তা, জর উপরে এক নোক্তা, গইনের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফের উপরে দুই নোক্তা, নুনের পেটে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, এই ইয়ার নিচে দুই নোক্তা। তাহলে মোট কয়টি অক্ষরে নোক্তা রয়েছে? মোট চোদ্দটি অক্ষরে নোক্তা রয়েছে, আর বাকি পনেরোটি হরফে পনেরোটি অক্ষরে নোক্তা নেই। তাহলে আজকের কায়দার এই প্রথম পৃষ্ঠা আমাদের এখানেই শেষ। আমরা এখন কায়দা কি করব?
আপনারা যারা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত পড়তে পারেন তারা এখন কি করবেন? তারা এখন করবেনটা কি জানেন, যে এই ইয়া থেকে নিয়ে শুরু করে এখন উল্টা করে আলিফ পর্যন্ত পড়তে হবে। ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গাইন, আইন, জ, ত, দত, সত, শিন, সিন, জা, র, জাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। আমি উল্টা করে কেন পড়লাম? কারণ উল্টা করে পড়লে আপনার দক্ষতা বেশি হবে। আপনি অক্ষরগুলো যদি সহিভাবে বুঝতে পারেন, সুন্দরভাবে চিনতে পারেন, তাহলে কায়দা আপনার জন্য পরিপূর্ণভাবে সহজ হয়ে যাবে। আমরা আলিফ থেকে নিয়ে প্রথমে ইয়া পর্যন্ত পড়ব, তারপরে ইয়া থেকে নিয়ে আলিফ পর্যন্ত, তারপরে খাড়াভাবে পড়ব। আলিফ, হা, জা, ত, কফ, ওয়াও, বা, খ, সিন, জ, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, হামজা, সা, জাল, সদ, গাইন, মিম, ইয়া, জিম, র, দত, ফা, নুন, ইয়া। এই যে আমি যেভাবে পড়েছি, আপনারা যদি এভাবে পড়তে পারেন তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার অক্ষরগুলো খুব ভালোভাবে চেনা হয়ে গেছে। তাহলে কি করবেন, যদি এই অক্ষরগুলো আপনার ভালো মতো চেনা হয়ে যায় তাহলে পরবর্তী পৃষ্ঠা আপনার জন্য আরো সহজ হয়ে যাবে।